তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা GoPro Hero eleven। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি used GoPro কিনতে যান তো কি কি দেখে একটা used GoPro আপনারা পারচেস করবেন। আর ভিডিওর শেষে আপনাদেরকে এই বিষয়টাও ক্লিয়ার করে দিব যে used GoPro নেয়ার পর বা নতুন GoPro নেয়ার পর আপনারা কি কি বিষয়ে সতর্কতা অবলম্বন করবেন, কি কি বিষয়ে সাবধান থাকবেন, ঠিক আছে? এই যে GoPro আপনি কিভাবে চেক করে নেবেন, কিভাবে বুঝবেন যে এই গোপ্রোটা আসলে টিকবে কিনা। যেই GoPro টিকার ওই GoPro পাঁচ বছরও টিকবে, আর যেই GoPro নষ্ট হওয়ার সেই GoPro কিন্তু আপনার এক মাসের মধ্যেই নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আপনাদেরকে এখন গোপ্রোটা অন করে দেখাই। ওকে, এটাই হচ্ছে GoPro এর ভিউ, GoPro ইলেভেনের view. Hello everyone, welcome to my YouTube channel H B Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন যে আজকে কোন টপিক নিয়ে আলোচনা করব। তো এই যে আমার সামনে ব্যাগ দেখতে পাচ্ছেন, আপনাদের প্রশ্ন যে এই ব্যাগে করে আমি কি আনছি, এই ব্যাগে করেই আমি GoPro এর সরঞ্জামগুলো আনছি, অ্যাক্সেসরিজগুলো আনছি, ঠিক আছে? তো এই ভিডিওতে আপনাদেরকে আমি শুরু থেকে একদম শেষ পর্যন্ত একটা used GoPro আপনারা কিভাবে কিনবেন, হ্যাঁ, তার সম্পর্কে একদম ডিটেলস জানাবো আপনাদেরকে, যেন আপনারা used GoPro কিনতে যায় হিমশিম না খান। used GoPro কিনতে গেলে যেন ইজিলি আপনারা বুঝতে পারেন যে কি কি দেখে এই গোপ্রোটা আমার পারচেস করা উচিত। ওকে, তো চলেন এখন এই জাদুর ব্যাগটা খোলা যাক, দেখি ভিতরে কি কি আছে। প্রথমে GoPro দিয়েই শুরু করি, ব্যাগটা এখানেই রাখি। তো দেখেন এই যে আমার হাতে একটা GoPro Hero eleven। ওকে, এই গোপ্রোটা সেল দিবে যার GoPro এটা, এটা সবসময় কিন্তু আমার কাছেই থাকে। এই GoPro দিয়ে আমি অনেক ভিডিও করছি, অনেক ভিডিও করছি। তো এই গোপ্রোটা তার এখন লাগতেছে না, তো সেজন্য এই গোপ্রোটা সে সেল দিবে। এখন যদি আমাকে প্রশ্ন করেন যে সাইড দিয়ে ব্যাটারি কেন দেখা যাচ্ছে, তো এইখানে যে ঢাকনাটা থাকে, হ্যাঁ GoPro এর এইখানে যেই ঢাকনাটা থাকে ওটা আমি খুলে রাখছি, কারণ উপর দিয়ে GoPro এর একটা কেস লাগাইতে হয়, আছে কেসটাও আছে, সব কিছুই ডিটেলসে দেখাবো। তো কেসটা লাগাইলে এই ঢাকনাটা খুলে তারপর লাগাইতে হয়, তো কেসটা লাগানো ছিল তো ওই জন্য ঢাকনাটা খুলে রাখা হয়েছে। তো যাই হোক, আপনাদেরকে এখন গোপ্রোটা অন করে দেখাই। ওকে, এই যে এটা হচ্ছে অনের সুইচ, আর এই যে দেখতে পাচ্ছেন GoPro eleven লেখা আছে এখানে, ইলেভেন ব্ল্যাক। তো এই সুইচটা যদি আমি একবার চাপ দেই তো সামনে লাল বাতি জ্বলবে আর গোপ্রোটা অন হয়ে যাবে। এই যে দেখেন, এই যে দেখা যায়, এই দেখেন, এটাই হচ্ছে GoPro এর ভিউ, GoPro ইলেভেনের ভিউ। আর সামনের এটাও কিন্তু ডিসপ্লে, সামনের ডিসপ্লেটা অফ করে রাখা হয়েছে যেন সামনের দিক থেকে, মানে ভ্লগিং করার সময় সামনের দিক থেকে কেউ বুঝতে না পারে যে GoPro camera on আছে। তো সামনের ডিসপ্লেটাও চাইলে ভিতরের ফাংশন থেকে অন করা যায়। এরপর এই গোপ্রোটাকে অফ করবেন কিভাবে, এই যে এই সুইচটাই আবার যেটা দিয়ে অন করলেন, এটা তিন সেকেন্ড টিপে ধরে থাকতে হবে, তারপর সামনে লাল লাইট জ্বলবে, এই যে GoPro off হয়ে গেল। আর পুরো ডিসপ্লে কিন্তু টাচ, এই ডিসপ্লেটা একদম টাচ, টাচ স্ক্রিন এটা।
আর সামনেরটা কিন্তু টাচ না। হো পিচ্ছিগুলো, হো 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 হো, দিমাগ কি বাত্তি হিল গয়া। তো দেখি গোপ্রোর সাথে আর কি কি অ্যাক্সেসরিজ আছে। হ্যাঁ, গোপ্রোটা এখানে রাখি। এই যে এটা হচ্ছে গোপ্রো এর কেস, এটার কথাই বলছিলাম, ঠিক আছে। তো এই যে গোপ্রোটা আপনি যদি motovlog করতে চান তাহলে কিন্তু এই কেসটা লাগবে, ওকে। তো এই যে গোপ্রোটা আপনি কেসের মধ্যে এইভাবে কেসটা আগে খুলতে হবে, দুই সাইডে, এই সাইডটাও খোলা যায়, এই সাইডটাও খোলা যায়। তো খুলে তারপর এইভাবে ঢুকাই দিলে, এটা লাগাই দিলে এই যে সেট হয়ে গেল গোপ্রো পুরাটা। এখন আর ব্যাটারিও দেখা যাচ্ছে না, দেখেন, ঠিক আছে না? এখন কথা, আর এই যে এই সাইডে বাটনটা, বাটনটা অন করলাম, ভিডিও অন হইলো। এখন রেকর্ড করবেন কিভাবে, ভিডিও রেকর্ড করবেন কিভাবে? এই যে দেখেন উপরে আরেকটা সুইচ, এটা ক্লিক করলেই ভিডিও রেকর্ড হওয়া শুরু হয়ে যাবে। তো এই সিম্পল জিনিসগুলো আপনারা জানেনই, এগুলা আর ডিটেলস না বলি। এরপর দেখি গোপ্রোর সাথে আর কি কি অ্যাক্সেসরিজ আছে। এগুলো কিন্তু সব আলাদা আলাদা করে কিনতে হয়, ঠিক আছে। গোপ্রো আলাদা কিনতে হবে। তারপর এই যে দেখেন এটা হচ্ছে গোপ্রো এর ব্যাটারি চার্জার। এটা যদি আমি খুলি তাহলে দেখতে পাবো আরও এক্সট্রা দুইটা ব্যাটারি। এই চার্জার আলাদা করে কিনতে হয়, এই চার্জারের সাথেই কিন্তু এই এক্সট্রা দুইটা ব্যাটারি আপনার ফ্রি। আর ভিতরে যে ব্যাটারিটা দেখলেন, এটার ভিতরে এই যে সাদা ব্যাটারিটা, ঠিক আছে, এটা কিন্তু এন্ডিউরো ব্যাটারি। এই ব্যাটারিটা গোপ্রো হিরো ইলেভেনের অরিজিনাল ব্যাটারি, এটা কিন্তু অরিজিনাল ব্যাটারি, ঠিক আছে। তো এই হলো চার্জার, এখানে একসাথে তিনটা ব্যাটারি চার্জ দিতে পারবেন। এরপর আর কি কি লাগে গোপ্রোর সাথে, এই যে এখানে একটা ট্রাইপড আছে, হ্যাঁ, আর কিছু নাই ব্যাগের ভিতরে, কয়েকটা মাউন্ট আছে। তো দেখেন এইখানে চারটা জিনিস আছে আর কিছু মাউন্ট আছে। এই যে চার্জার, ব্যাটারি সহ গোপ্রো হিরো ইলেভেন, তারপর কেসটা আর ট্রাইপডটা। তো মনে করেন আপনি এই চারটা জিনিস কিনতে যাচ্ছেন, এখন আপনার দাম কত পড়বে? এই যে এখানে রাখা চারটা জিনিস আপনি কিনবেন, তো এইটার দাম কত পড়বে? এখন গোপ্রো হিরো এইটের জন্যেও সেম জিনিসই থাকে, গোপ্রো হিরো নাইনের জন্য সেম জিনিস থাকে, টেনের জন্য সেম, ইলেভেনের জন্যেও সেম, অ্যাক্সেসরিজগুলো সেম, কিন্তু গোপ্রোর মনে করেন যে ভার্সন আলাদা, এইট নাইন টেন ইলেভেন। তো আমি এক্স্যাক্টলি একদম কারেক্ট দামটা তো আপনাদেরকে বলতে পারবো না, কিন্তু দামের একটা ধারণা আমি আপনাদেরকে দিতে পারবো। তো মনে করেন আপনি গোপ্রো হিরো এইটের সাথে এই অ্যাক্সেসরিজগুলো নিতে যাচ্ছেন, তাহলে আপনার দাম আপনি ধরে রাখবেন যে বিশ থেকে বাইশ হাজার টাকা, বিশ থেকে বাইশ হাজার টাকা ধরে রাখবেন। আর নাইনের সাথে আপনি পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা ধরে রাখবেন। তারপর টেন, গোপ্রো হিরো টেনের সাথে আপনি তিরিশ হাজার টাকা ধরে রাখবেন। আর ইলেভেনের সাথে আপনি বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ধরে রাখবেন কন্ডিশনের উপর, ঠিক আছে? এখন আমি বলি যে এই যে গোপ্রো আপনি কিভাবে চেক করে নেবেন, কিভাবে বুঝবেন যে এই গোপ্রোটা আসলে টিকবে কিনা। গোপ্রো এর একটা ভাই ধর্ম আছে, একটা আজব ধর্ম আছে, সেটা কি জানেন? মনে করেন এই গোপ্রোটা আপনি নতুন একদম শপ থেকে কিনে আনছেন, তো শপ থেকে কিনে আনার পর আপনার গোপ্রো যদি নষ্ট হওয়ারই হয় তাহলে সেটা দশ থেকে পনেরো দিনের মধ্যেই নষ্ট হবে। আর যদি আপনি গোপ্রোটা এক মাস টিকাইতে পারেন তাহলে মনে করবেন যে ওই গোপ্রোটা আপনি পাঁচ বছরও কিছু করতে পারবেন না, পাঁচ বছরে ওই গোপ্রো এর প্রসেসর আপনি নষ্ট করতে পারবেন না। তো যেই গোপ্রো টিকার ওই গোপ্রো পাঁচ বছরও টিকবে, আর যেই গোপ্রো নষ্ট হওয়ার সেই গোপ্রো কিন্তু আপনার এক মাসের মধ্যেই নষ্ট হয়ে যাবে। তো আপনাদেরকে কি করা উচিত, সবার প্রথমে আপনারা গোপ্রো এর যে জিনিসটা চেক করবেন সেটা হচ্ছে গোপ্রো এর ব্যাটারি। গোপ্রো এর অরিজিনাল ব্যাটারিটা খুললাম না, মনে করেন এটাই গোপ্রো এর অরিজিনাল ব্যাটারি। তো ব্যাটারিটা চেক করবেন ইউজড গোপ্রো এর। হ্যাঁ, ব্যাটারি যদি ফোলা থাকে কোনো জায়গায় তাহলে বুঝবেন যে ওই ব্যাটারির মেয়াদ শেষ, ওই ব্যাটারি গেছে, ঠিক আছে? ওই ব্যাটারি দিয়ে রেকর্ড হবেই না, আপনার ভিডিও হঠাৎ করে বন্ধ হয়ে যাবে। তো শুরুতেই ব্যাটারিটা চেক দেওয়ার পর ব্যাটারি যদি দেখেন যে ভালো আছে তো ব্যাটারিটা গোপ্রোর মধ্যে লাগাবেন। লাগানোর পর ভিডিও রেকর্ড করা স্টার্ট করে দিবেন। আমার মেমোরি নাই, মেমোরি ঢুকাইতে হয় কিন্তু এক্সট্রা করে মেমোরি কিনতে হয়, স্যান্ড ডিস্কের মেমোরি। যেই সেই মেমোরি, কম দামের মেমোরি কিনলে কিন্তু গোপ্রোয়ে সাপোর্ট পাবে না, ঠিক আছে? স্যান্ড ডিস্কের মেমোরি কিনবেন, ভালো স্পিডের মেমোরি কিনবেন, তাহলে কিন্তু সাপোর্ট পাবে। তো ভিডিও অন করে এক টানা তিরিশ মিনিট ভিডিও অন করে রাখে দিবেন, দেখবেন যে গোপ্রো এক টানা তিরিশ মিনিট ভিডিও রেকর্ড করতে পারতেছে কিনা, নাকি মাঝখানেই বন্ধ হয়ে যাচ্ছে, হ্যাং করতেছে, এই জিনিসটা খেয়াল করবেন। তো একটানা যদি তিরিশ মিনিট আপনার গোপ্রো ভিডিও করতে পারে তাহলে বুঝবেন যে এটা নেওয়া যায়, এটা নেওয়া উচিত। আর যদি মাঝখানে বন্ধ হয়ে যায় তাহলে তো গেল। তো মাস্ট বি এই দুইটা জিনিস চেক করে নেবেন। আর আরেকটা জিনিস চেক করে নেবেন, সেটা হচ্ছে যে ফ্রন্ট ডিসপ্লে অন হচ্ছে কিনা ক্যামেরার সামনের ডিসপ্লেটা। এটা যদি অন না হয় তাহলে বুঝবেন যে সমস্যা আছে। আর ছোটোখাটো জিনিস যেগুলা চেক করবেন সেটা হচ্ছে কোথাও কোনো স্পট আছে কিনা, বিশেষ করে লেন্সের মধ্যে, এটা ক্যামেরার লেন্স, লেন্সের মধ্যে কত কোনো স্পট আছে কিনা। তারপর ভিডিও রেকর্ড করার পর ভিডিওটা দেখবেন যে ভিডিওর মধ্যে কোনো স্পট আসছে কিনা। তো এই জিনিসগুলা চেক করে দেখবেন, চেক করে দেওয়ার পর তারপর দামাদামি ঠিক করবেন। তো এই হচ্ছে বিষয়, এগুলো দেখেই আপনারা একটা গোপ্রো কিনবেন। এখন বাইকটা রাইড করতে করতে এখানে গরম করতেছে, বাইকটা রাইড করতে করতে আপনাদেরকে বলি যে গোপ্রো নেয়ার পর কি কি বিষয়ে আপনারা সতর্ক থাকবেন, কি কি বিষয়ে হতে সাবধান থাকবেন। ওকে, তো মনে করেন আপনারা একটা GoPro কিনলেন, তো সবার প্রথমে যেই বিষয়টার উপর সাবধান থাকবেন আপনারা সেটা হচ্ছে GoPro এর বাটনগুলো আছে না, মানে অন অফের বাটন, তারপর ভিডিও রেকর্ড করার বাটন। GoPro এর তো দুইটা বাটন থাকে, একটা উপরে একটা হচ্ছে সাইডে। তো একটা বাটন হচ্ছে আপনার GoPro camera on off করার, আর আরেকটা হচ্ছে ভিডিও রেকর্ড অন অফ করার। তো এই উপরের ভিডিও রেকর্ড উপরের বাটনটা যেটা, সেই বাটনটা কিন্তু সহজে নষ্ট হয় না, কিন্তু এই অন অফ করা বাটনটার রাবারের বাটন, একদম এত নর্মাল রাবারের বাটন, আপনি যদি ওই বাটনটা নখ দিয়ে চাপাচাপি করেন তাহলে দেখবেন যে ওই রাবারটা পুরাটা উঠে গেছে, ভিতরে সাদা ছোট বাটন দেখা যাচ্ছে, উপরের রাবারটা একদম পুরাটাই নষ্ট হয়ে যায়, এত বাজে দেখায়। আমার GoPro টেনটার ওরকম হয়েছে। তো আপনারা কখনো নখ দিয়ে অন অফ করবেন না ক্যামেরা। সবারই দেখবেন যে যারাই GoPro user তাদেরই দেখবেন যে ওই বাটনটার সমস্যা, কারণ বাটনটা কিন্তু নখ দিয়ে না চাপলে মানে ভালো করে হয়ও না, কাজও করে না। তো আপনাদের একটু কষ্ট হোক, কিন্তু তাও আপনারা নখ দিয়ে চাপিয়েন না, আপনারা আঙ্গুল দিয়ে মনে করেন যে অন অফ করার চেষ্টা করবেন। তো এরপর যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে যে ওয়াটারপ্রুফ দেখে যে আপনি সবসময় আপনার GoPro যখন তখন পানিতে ভেজাচ্ছেন, হ্যাঁ, নিয়ে পুকুরের মধ্যে নামতেছেন, নদীর মধ্যে নামতেছেন, এইরকম করলে কিন্তু হবে না ভাই। একটা GoPro কখন ওয়াটারপ্রুফ থাকে জানেন? যখন সেই গোপ্রোটার মধ্যে আপনার GoPro এর ব্যাটারির কভার আছে না, আমি যেটা খুলে রাখছি বললাম ভিডিওর শুরুতে, ওই কভারটা যতক্ষণ GoPro এর মধ্যে লাগানো থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু গোপ্রোটা আপনার ওয়াটারপ্রুফ থাকবে। ওই ব্যাটারি কভারটা যখনই আপনি খুলে দিয়ে এই কেসটা লাগাবেন তখনই কিন্তু ওয়াটারপ্রুফ আর থাকবে না। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এরপর GoPro এর ভিতরে যেই মেমোরিটা আপনারা ইউজ করবেন সেটা অবশ্যই আপনাদেরকে ভালো এমবিপিএস এর মেমোরি ইউজ করতে হবে। আর আপনারা যদি সেই মেমোরির ভিডিও আপনার ফোনে বা পিসিতে দেখেন কেমনে ঘুরাচ্ছে, দেখেন দেখেন আপনার ফোনে বা পিসিতে নিতে চান তাহলে আপনারা মেমোরি খুলে, হ্যাঁ, কার্ড রিডারের মাধ্যমে পিসিতে নিয়েন বা মেমোরিটা খুলে ফোনে লাগায়েন মেমোরিটা। কোনো অ্যাপসের মাধ্যমে ভিডিও ট্রান্সফার করিয়েন না, মানে ক্যামেরা থেকে ফোনে কোনো অ্যাপসের মাধ্যমে ভিডিও ট্রান্সফার করিয়েন না। এটা কেন বললাম, GoPro এর কিন্তু একটা অ্যাপসই আছে, কুইক অ্যাপস, ঠিক আছে? তো এটা কেন বললাম যে ট্রান্সফার করিয়েন না, তার কারণ অ্যাপসের মাধ্যমে ভাই অনেক সময় লাগে, অনেক স্লো হয়। তো ততক্ষণ আপনাকে আপনার ক্যামেরাও অন করে রাখতে হবে, ক্যামেরা তো গরম হবেই, অতিরিক্ত গরম হয়ে যায় ভাই ক্যামেরা ওই অ্যাপসটার মাধ্যমে ভিডিও নিতে গেলে। এরপর আপনার ভিডিওটা সেই ফোনের অ্যাপসে নামাইতে হবে, ওই অ্যাপসে নামানোর পর আবার ওই অ্যাপস থেকে আপনার ফোনে নিয়ে আসতে হবে, মানে ডাবল খাটনি। আবার ডাবল স্পেসও খায়, অ্যাপসে নামার পরেও আপনার ফোনের স্পেস খাবে, আবার অ্যাপস থেকে ফোনে নেওয়ার পরেও কিন্তু ওই সেম স্পেস খাবে, মানে ডাবল স্পেস। আস্তে।
আর কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, ভিডিও কোয়ালিটি প্রায় এইট নাইন টেন ইলেভেন সবগুলারই সেম, হুম, খালি প্রসেসর আলাদা। টেন আর ইলেভেনে আপডেট প্রসেসর ব্যবহার করা হয়েছে, আর গোপ্রো এইট আর নাইনে হচ্ছে আপনার জিপি ওয়ান প্রসেসর ব্যবহার করা হয়েছে, আর গোপ্রো টেন আর ইলেভেনে জিপি টু প্রসেসর। তো আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগছে, অনেক কিছুই জানতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।